ওম নমো ভগবতী বাসুদেবায়। নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজকের আলোচনায় আমরা প্রবেশ করব এক গভীর আধ্যাত্মিক সত্যের পথে। কৃষ্ণোপাসনা আসলে কি? ঈশ্বরকে কেন চোখে দেখা যায় না অথচ হৃদয়ে অনুভব করা যায়? ভক্তি, ধ্যান ও চরিত্র গঠনের মাধ্যমে কিভাবে আমরা ঈশ্বরের নিকটে পৌঁছাতে পারি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনন্য দর্শনের আলোকে আমরা জানব মোক্ষ অর্জনের প্রকৃত পথ, ঐশ্বরিক স্বভাবপ্রাপ্তি। চলুন অন্তরে জাগাই কৃষ্ণ ভক্তির সেই পবিত্র আলো। শুরু করি আজকের আধ্যাত্মিক আলোচনাটি। যীশুখ্রিস্ট খ্রিস্টিয়ানের আদর্শ, শাক্যসিংহ বৌদ্ধের আদর্শ। কিন্তু এরূপ ধর্মপ্রবর্ধক আদর্শ যেরূপ হিন্দু শাস্ত্রে আছে, অমন আর পৃথিবীর কোনো ধর্মপুস্তকে নাই, কোনো জাতির মধ্যে প্রসিদ্ধ নাই। জনকাদি রাজর্ষি, নারদাদি দেবর্ষি, বশিষ্ঠাদি মহর্ষি সকলেই অনুশীলনের চরম আদর্শ। তাহার উপর রামচন্দ্র, যুধিষ্ঠির, অর্জুন, লক্ষ্মণন, দেবব্রত, ভীষ্ম প্রভৃতি ক্ষত্রিয়গণ আরও সম্পূর্ণতা প্রাপ্ত আদর্শ। ঘৃষ্ট ও শাক্যসিংহ কেবল উদাসীন কৌপিনধারী নির্মম ধর্মবেত্তা, কিন্তু ইহারা তা নয়। ইহারা সর্বগুণ বিশিষ্ট, ইহাদিগেতেই সর্ববৃত্তি সর্বাঙ্গ সম্পন্ন স্ফূর্তি পাইয়াছে। ইহারা সিংহাসনে বসিয়াও উদাসীন, কম্মুকহস্তেও ধর্মবেত্তা, রাজা হইয়াও পণ্ডিত, শক্তিমান হইয়াও সর্বজনে প্রেমময়। কিন্তু এই সকল আদর্শের উপর হিন্দুর আর এক আদর্শ আছেন, যার কাছে সকল আদর্শ খাটো হইয়া যায়। যুধিষ্ঠির যার কাছে ধর্মশিক্ষা করেন, স্বয়ং অর্জুন যাহার শিষ্য, রাম লক্ষ্মণ যাহার অংশমাত্র, যাহার তুল্য মহামহিমময় চরিত্র কখনো মনুষ্য ভাষায় কীর্তিত হইয়া নাই। হিন্দুর জাতীয় আদর্শ শ্রীকৃষ্ণে ও এই তত্ত্বটা প্রমাণ দ্বারা প্রতিপন্ন করিবার জন্যই আমি শ্রীকৃষ্ণের চরিত্রের ব্যাখ্যানে প্রবৃত্ত হইয়াছি। আমি কৃষ্ণকে স্বয়ং ভগবান বলিয়া দৃঢ় বিশ্বাস করি। পাশ্চাত্য শিক্ষার পরিণাম আমার এই হইয়াছে যে আমার সে বিশ্বাস দৃঢ়ভূত হইয়াছে। তবে এই গ্রন্থে আমি তাহার কেবল মানব চরিত্রেরই সমালোচনা করিব। গ্রন্থ সমাপ্তি করিয়া শেষে লিখিয়াছেন, উপসংহারে বক্তব্য, কৃষ্ণ সর্বত্র সর্বসময় সর্বগুণের অভিব্যক্তিতে উজ্জ্বল। তিনি অপরাজেয়, অপরাজিত, বিশুদ্ধ, পুণ্যময়, প্রীতিময়, দয়াময়, অনুষ্ঠেয় কর্মে অপরাম্মুখ, ধর্মাত্মা, বেদজ্ঞ, নীতিজ্ঞ, ধর্মজ্ঞ, লোকহিতৈষী, ন্যায়নিষ্ঠ, ক্ষমাশীল, নিরপেক্ষ, শাস্তা, নির্মম, নিরহংকার যোগযুক্ত, তপস্বী। তিনি মানসী শক্তির দ্বারা কর্ম নির্বাহ করেন, কিন্তু তাহার চরিত্র অমানুষ। এই প্রকার মানসী শক্তির দ্বারা অতিমানুষ চরিত্রের বিকাশ হইতে তাহার মনুষ্যত্ব বা ঈশ্বরত্ব অনুমিত করা কি বিধেয় কিনা, তাহা পাঠক আপনার বুদ্ধি বিবেচনা অনুসারে স্থির করিবেন।
যিনি মীমাংসা করিবেন যে কৃষ্ণ মানুষ মাত্র ছিলেন, তিনি অন্তত রেইস ডেভিস সাক্ষ্যসিংহ সম্বন্ধে যাহা বলিয়াছেন কৃষ্ণকেও তাহাই বলিবেন, the wisest and greatest of the Hindus. আর যিনি বুঝিবেন যে এই কৃষ্ণ চরিত্রে ঈশ্বরের প্রভাব দেখিতে পাওয়া যায়, তিনি যুক্ত করে বিনীতভাবে এই গ্রন্থ সমাপনকালে আমার সঙ্গে বলুন, না কারণাৎ কারণান বা কারণা কারণান্ন চ শরীরগ্রহণং বাপি ধর্ম ত্রাণায়তে পরম। ধর্মতথ্য গ্রন্থে বঙ্কিমচন্দ্র গুরুর মুখে ইংরেজি শিক্ষিত শিষ্যকে বলিতেছেন, আইসো আজ তোমাকে কৃষ্ণোপাসনায় দীক্ষিত করি। শিষ্য, সে কি কৃষ্ণ? ঈশ্বরকে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, সেই অনুভবই উপাসনা। গুরু, তোমরা কেবল যাত্রার কৃষ্ণ চেনো, তাই শিহরিতেছ। তাহারও সম্পূর্ণ অর্থ বুঝা না। তাহার পশ্চাতে ঈশ্বরের সর্বগুণসম্পন্ন যে কৃষ্ণ চরিত্র চিত্রিত আছে তাহার কিছুই জানো না। তাহার শারীরিক বৃত্তি সকল সর্বাঙ্গীন স্ফূর্তি প্রাপ্ত হইয়া অনুভবনীয় সৌন্দর্যে ও অপরিমেয় বলে পরিণত হই। তাহার মানসিক বৃত্তি সকল সেইরূপ স্ফূর্তিপ্রাপ্ত হইয়া সর্বলোকাতীত বিদ্যা, শিক্ষা, বীর্য ও জ্ঞানে পরিণত হই এবং প্রীতিবৃত্তির তদনুরূপ পরিণতিতে তিনি সর্বলোকের সর্বহিতে রত। তাই তিনি বলিয়াছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যিনি বাহুবলে দুষ্টের দমন করিয়াছেন, বুদ্ধি বলে ভারতবর্ষ একভূত করিয়াছেন, জ্ঞান বলে অপূর্ব নিষ্কাম ধর্মের প্রচার করিয়াছেন, আমি তাহাকে নমস্কার করি। যিনি কেবল প্রেমময় বলিয়া নিষ্কাম হইয়া এই সকল মানুষের দুষ্কর কাজ করিয়াছেন, যিনি বাহুবলে সর্বজয়ী এবং পরের সাম্রাজ্য স্থাপনের কর্তা হইয়াও আপনি সিংহাসনে আরোহণ করেন নাই, যিনি শিশুপালের শত অপরাধ ক্ষমা করিয়া ক্ষমাগুণ প্রচার করিয়া তারপর কেবল দণ্ড প্রনেত্রভূত প্রযুক্তই তাহার দণ্ড করিয়াছিলেন, যিনি সেই বেদপ্রবণ দেশে বেদপ্রবণ সময় বলিয়াছিলেন, বেদে ধর্ম নাই, ধর্ম লোকহিতে, তিনি ঈশ্বর হোক বা না হোক আমি তাহাকে নমস্কার করি। যিনি একাধারে সাক্ষ্য সিংহ যীশু খ্রিস্ট ও রামচন্দ্র, যিনি সর্ববলাধার, সর্বগুণাধার, সর্বধর্মবেত্তা, সর্বত্র প্রেমময়, তিনি ঈশ্বর হোক বা না হোক আমি তাহাকে নমস্কার করি। নম নমস্তে অস্ত সহস্রকৃতভূ পুনশ্চ ভূয়ে অপি নম নমস্তে পুনশ্চ। বঙ্কিমচন্দ্র শ্রীকৃষ্ণের গুণমুগ্ধ ভক্ত, শ্রীকৃষ্ণ স্বয়ং ঈশ্বর, এ বিশ্বাস তাহার সুদৃঢ়, একথা পূর্বেই বলিয়াছেন। তিনি ঈশ্বর হোক বা না হোক, একথা তাহার নিজের মনে এ বিষয়ে কোনরূপ সংশয় আছে ইহা বুঝায় না। এ কথার মর্ম এই যে, আমি তাহাকে সহস্রবার শ্রীকৃষ্ণ সম্বন্ধে যে যেরূপ মতি পোষণ করুন না কেন নমস্কার করি, পুনঃ পুনঃ নমস্কার করি।
তিনি নমস্য ও উপাস্য, তাই তিনি বলিয়াছেন, আইসো তোমাকে কৃষ্ণোপাসনায় দীক্ষিত করি। সে উপাসনা কিরূপ? উত্তরে বলিতেছেন, ঈশ্বরকে আমরা দেখিতে পাই না, তাহাকে দেখিয়া চলিব সে সম্ভাবনা নাই, কেবল তাহাকে মনে ভাবিতে পারি, সেই ভাবনাই উপাসনা। তবে বেগারটালা রকম ভাবিলে কোনো ফল নাই, সন্ধ্যা কেবল আওড়াইলে কোনো ফল নাই। তাহার সর্বগুণ সম্পন্ন বিশুদ্ধ স্বভাবের উপর চিত্ত স্থির করিতে হইবে, ভক্তিভাবে তাহাকে হৃদয়ে ধ্যান করিতে হইবে, প্রীতির সহিত হৃদয়কে তাহার সম্মুখীন করিতে হইবে। তাহার স্বভাবের আদর্শে আমাদের স্বভাব গঠিত হইতে থাকুক, মনে এ ব্রত দৃঢ় করিতে হইবে। তাহা হইলেই সেই পবিত্র চরিত্রের বিমল জ্যোতি আমাদের চরিত্রে পড়িবে। তাহার নির্মলতার মধ্যে নির্মলতা, তাহার অনুকারী সর্বত্র মঙ্গলময় শক্তি কামনা করিতে হইবে। তাহাকে সর্বদা নিকটে দেখিতে হইবে, তাহার স্বভাবের সঙ্গে এক স্বভাব হইবার চেষ্টা করিতে হইবে। তাহা হইলেই আমরা ক্রমে ঈশ্বরের নিকটবর্তী হইব। ইহাকেই মোক্ষ বলে। মোক্ষ আর কিছুই নয়, ঐশ্বরিক আদর্শপূর্ণ স্বভাব প্রাপ্তি। তাহা পাইলেই সকল দুঃখ হইতে মুক্ত হইয়া গেল এবং সকল সুখের অধিকারী হইয়া গেল। তাই বঙ্কিমচন্দ্র অন্যত্র বলিয়াছেন, ধর্মের চরম কৃষ্ণোপাসনা 48 পৃষ্ঠা দ্রষ্টব্য। পরবর্তী অধ্যায়ে এই বিষয়ে বিস্তারিত আলোচনার অবকাশ হইবে। ধন্যবাদ আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আপনি যদি মনে করেন ভক্তির এই জ্ঞান অন্যের জীবনেও আলো জ্বালাতে পারে, তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের ভক্তিমূলক আধ্যাত্মিক যাত্রায় আপনার সাথে এগিয়ে চলব। জয় শ্রীকৃষ্ণ। হারিয়ে না যাই, হৃদয়ে জাগুক ঈশ্বর প্রাপ্তির ব্রত।